অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর সার্কুলার কবে দিবে, বয়স কতটুকু হবে, যোগ্যতা কি কি থাকবে, উচ্চতা কত, এসএসসি এইচএসসির পয়েন্ট কত হতে পারে, কম্পিউটার সার্টিফিকেটের প্রয়োজনীয়তা, কম্পিউটার কতটুকু পারা দরকার, সার্টিফিকেট সার্টিফিকেট কিভাবে রেডি করব, নানাবিধ প্রশ্ন এখনো কিন্তু অজানা। আবার এই সার্কুলারের সুবিধা অসুবিধা নানা বিষয় নিয়ে কিন্তু বিতর্ক চলছে। তবে একটা বিষয় নিশ্চিত হওয়া গিয়েছে যে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর সার্কুলার হবেই। তো সেক্ষেত্রে যারা অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর বা পুলিশ হতে চান তাদের জন্য, অনেকের জন্য কিন্তু এটা একটা সুযোগ হিসেবে এসেছে। তো যাই হোক, এত কিছু থাকার পরেও আপনাদের কিন্তু ন্যূনতম একটা প্রস্তুতি নেওয়া দরকার হবে, কারণ একটু ঝুঁকি কিন্তু সবকিছুতেই থাকবে যে আসলে উচ্চতা, বয়স, এটা সেটা নিয়ে নানাবিধ একটু সমস্যা থাকবেই। কিন্তু যখন সার্কুলার দিবে তখন কিন্তু তড়িঘড়ি করে অনেক কিছু হয়ে যাবে। এর জন্য আপনাদের উচিত এখন থেকে মানসিক, শারীরিক তথা সামগ্রিক প্রস্তুতি, যার ফলে সার্কুলার যখনই দিয়ে দিবে তখনই আপনি নিজেকে একটু যোগ্য প্রতিযোগী বা যোগ্য মানে ক্যান্ডিডেট হিসেবে নিজেকে যোগ্য করে তুলতে পারেন। তাই আমি এই এগারো তারিখের মধ্যে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের লিখিত পরীক্ষার একটি কোর্স শুরু করতে যাচ্ছি, যে কোর্সে সামগ্রিক প্রস্তুতি, মেন্টাল অ্যাবিলিটি, গণিত, অঙ্ক সহ পাঁচটা বিষয় যে আসতে পারে তার বিষয়ে সামগ্রিক একটা কোর্স চালু হচ্ছে। এরপরে আর ভর্তি এই কোর্সে, এই ব্যাচে আর নিব না। তো আপনারা যারা এই ঝুঁকি নিয়ে এই ঝুঁকি নিয়ে যারা ভর্তি হবেন তাদেরকে অবশ্যই একটা ছাড় দেওয়া দরকার। সেই ক্ষেত্রে আমি এখন ছাড় দিয়ে মাত্র একটা মানে কি বলা যায়, একটা আপনাদের পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু এক হাজার বিশ টাকায় আমি ভর্তি নিচ্ছি। তো আপনারা যদি ভর্তি হতে চান আমার সাথে আমার মেসেজে যোগাযোগ করবেন অথবা WhatsApp নম্বরে যোগাযোগ করবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ভালো থাকুন, সুস্থ থাকুন।